নমস্কার ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তবে তোমাদের কিন্তু ভাই ভালো থাকতেই লাগবো, কারণ তোমরা যদি ভালো না থাকো তাহলে আমার সাপোর্ট কে করবো ভাই? তবে তোমাদের সবাইকে কিন্তু আরেকটা নতুন ভিডিওতে সুস্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সবার কাছে, অ্যান্ড অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আজকের ভিডিওটা অনেক মজা হইব। কারণ আজকে বহুদিন পরে কিন্তু আমি বাড়ির বাইরে বেরোইছি ঘোরার লেগা। কারণ দেখো, আমি যে জায়গার মধ্যে আছি এটা টোটালি একটা পাহাড়, ঠিক আছে? আমি যে গ্রামে আছি এটাও একটা টিলার উপরে। তবে আমাদের ত্রিপুরা রাজ্যটাই কিন্তু হইতেছে একটা হিল স্টেশন। আজকের ভিডিওর মধ্যে কিন্তু ভাই আমি কথা কম কমু এবং তোমাদের সবাইকে ভিউ বেশি দেখাবো। বাস তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলেন আগে বাইকটা স্টার্ট দিই, কারণ নতুন রাস্তা ভাই। আর এই রাস্তাটা দেখার পরে মানে আগে একটু খারাপ আছে, আমি এই জায়গাতে আওয়ার পরেই কিন্তু রাস্তাটা একদম প্রপার ভালো। আর বলে রাখি, এই রাস্তাটা হইতেছে কিন্তু কাঞ্চনপুরের নতুন রাস্তা, যেটা মনু থেকে আমাদের দলাই মনু থেকে কিন্তু যেটা কাঞ্চনপুর যায় আমাদের শিববাড়ি হইয়া, এই রুটটা কিন্তু। আর অনেক দিন পরে আইছি, যখন আমি অনেক আগে একবার আয়া গেছিলাম এই জায়গার মধ্যে, তখন রাস্তা কিন্তু আজ তো না করলেই চলে, তখন কাজ চলতেছিল। আর এখন আওয়ার পরে দেখি ভাই এত সুন্দর লাগতেছে, মানে কি কম ভাই, রাস্তার থেকে এত সুন্দর সুন্দর ভিউ দেখা যাইতেছে। তবে চলুন একটু আগে যাই, অনেকে কইতেছে আগে গেলে নাকি অনেক সুন্দর সুন্দর ভিউ দেখা যায়। ওই দেখো, এ ব্লগিং করে, এ ভাই ব্লগিং। কেমন লাগতেছে গো? কেমন লাগছে জায়গাটা?
হ্যাঁ, মোটামুটি ভালো লাগছে।
মোটামুটি ভালো।
সুন্দর জায়গা দেখ, খুব সুন্দর জায়গা।
এই যে তোর পিছে তুই যে দাঁড়া দাঁড়া আবার দেখ, তোর পিছে ভিউটা কি সেরা লাগতেছে বেটা।
আরে কি সুন্দর জায়গা না।
सौंधी सी है सावन की झड़ी, है ख्यालों में तेरी यादों की लड़ी। मसरूफ़ इश्क तेरे अल्फाज, बहके से है दिल और जज्बात। ओ मसरूर है सांसों की कड़ी। मोहब्बत वो आग है, लगी तो कोई ना बुझा। मोहब्बत वो साज है, दिल की सरगम छेड़ जाए। मोहब्बत वो आग है, लगी तो कोई ना बुझा। मोहब्बत वो साज है, दिल की सरगम छेड़ जाए।
पसानी दबा मगरी मगरी हरी सा। समानी गादरे पसा पसानी दबा मगरी मगरी हरी सा। सौंधी सी है सावन की झड़ी, है ख्यालों में तेरी यादों की लड़ी। मसरूफ़ इश्क तेरे अल्फाज, बहके से है दिल और जज्बात। ओ मसरूर है सांसों।
আমাদের এরিয়ার মধ্যে যে ভাই এত সুন্দর সুন্দর জায়গা আছে, যেটা আমি আজকে না বাইর হইলে জানতাম না। সত্যি বলতে এই জায়গার মধ্যে আমি অনেকবারই আইছি, কিন্তু যদিও আগে আয়া থাকি, কিন্তু রাস্তা এত ছোটো আসলো, এত জঙ্গল আসলো, আর এই জঙ্গলের কারণে কিন্তু এই ভিউগুলো কিন্তু ভালোভাবে দেখা যেত না। দেখো আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখো একবার, কি সুন্দর সানসেট ভিউ দেখা যাইতেছে, মানে অসাধারণ ভাই। তো ভাই যদি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই ভাই কমেন্ট করো ভাই, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করো। আর বাকি এখন আমরা আগে যাইতেছি, কারণ আগে একটা জুমঘর দেখছিলাম, আর এখানে আমরা প্ল্যানিং করতেছি কিছুদিন পরে এই জায়গার মধ্যে আমু এবং এক্সপ্লোর করুম এবং রাত্রিবেলা এই জায়গার মধ্যে আমরা থাকুম। তো চলো যাই সেই জুমঘরের সামনে। ওই দূরে একটা জুমঘর আছে ভাই, আমরা কয়েকদিন পরে আমু এখানে পিকনিক করুম। তো তোমরা ভিডিওটা দেখতে পারবা, অনেক অসাধারণ লাগতেছে ভাই লোকেশনটা। প্লাস এদিকে তারা কিন্তু একদম ক্লিন করে রাখছে, এখন তো মানে তারা ধান টান বা কোনো কিছুই করছে না। বাকি মনে করো বৃষ্টির পরে তোমরা দেখতে পারবা যে এখানে পুরো সবুজ হয়ে থাকবো। বাকি ওই যে দূরে যে ঘরটা দেখতেছো আমার আঙ্গুলের নিচে, এই ঘরটার মধ্যে কিন্তু আমরা একদিন নাইট স্টে করুম। এখানে একটা দোকানও আছে, তো এখানে আমরা বাইক টাইক রাখা এখানে আমরা যাবো। তো একটা প্ল্যানিং হয়েছে ভাই এখানে আওয়ার, কারণ অনেকদিন ধরে একটা সুন্দর একটা জায়গা তুকাইতেছি। বাকি আমাদের এই এরিয়াটা আছে না এত সুন্দর হয়েছে, এটা কিন্তু একটা কাঞ্চনপুরের রাস্তা, ঠিক আছে, নতুন রাস্তা, এত সুন্দর হয়েছে যেটা বলার বাইরে। আর এখানে আগে কিন্তু দোকানও আসতো না, এখানে একটা নতুন দোকান হয়েছে, মানে আমাদের লেগে একটা সেফ জায়গা মনে করো। আর এখানে কিন্তু মানুষের বাড়িঘরও আছে কিন্তু, ঠিক আছে, এত সুন্দর ভাই লোকেশন, মানে কি কমো। তো চলো নতুন ভিডিও কিন্তু আমাদের আইতেছে এই জুমঘরের উপরে, ঠিক আছে। সত্যি আজকে মাইন্ড ভাই ফুল রিফ্রেশ হয়ে গেছে গা। তো এখন আমরা বাড়িতে যেতেছি গা, কারণ এখন ভাই 5টা বাজে গেছে গা, তাই তাড়াতাড়ি এখান থেকে যাইতেছি, কারণ আমার বাড়ির থেকে বেশি একটা দূরে না হইলেও মোটামুটি 5 কিলোমিটার ধরতে পারো আমরা যে জায়গার মধ্যে আইছি। আর এই জায়গাটার নাম হইতেছে 6 কিলো, ঠিক আছে, এত সুন্দর হয়েছে। তো চলুন বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের সবার সাথে আরেকটা নতুন ভিডিওতে দেখা হইতেছে। তো সবাইকে জয় শ্রীরাম।